দর্শক, আপনারা এই শাকটা আপনারা নিতে পারবেন 10 টাকা করে আটি। দর্শক, এই হেলাঞ্চা শাকের আটি আপনারা নিতে পারবেন মাত্র 10 টাকা করে আটি। দর্শক, এই শাকটাও আপনারা নিতে পারবেন মাত্র 10 টাকা করে আটি। দর্শক, এই কলমি শাক আপনারা নিতে পারবেন মাত্র 10 টাকা করে আটি। দর্শক, আমার হাতে আপনারা দেখছেন এটা পাট শাক। এই পাট শাকের আটি আপনারা নিতে পারবেন মাত্র 10 টাকা করে। দর্শক, আপনারা আমার হাতে এই এখন যে শাকটা দেখছেন, এই শাকটার নাম মূলা শাক।
কত করে?
এই মূলা শাকটা আপনারা নিতে পারবেন মাত্র 10 টাকা করে আটি। দর্শক, আপনারা আমার হাতে যে এই শাপলাটা দেখছেন, এই শাপলাটা আপনারা নিতে পারবেন মাত্র 20 টাকা করে আটি। দর্শক, আমার হাতে আপনারা এই লাল ডাঁটা শাক আপনারা দেখছেন, এই শাকটা আপনারা নিতে পারবেন মাত্র 15 টাকা করে আটি, একদম এক রেট। দর্শক, উনি একেবারে তাজা তাজা শাক উনি নিয়ে আসেন একেবারে ক্ষেতের থেকে, জমির থেকে উঠাইয়ে, নাকি? ভাইয়ের নামটা কি জানতে পারি ভাইয়া? মোহাম্মদ মনির ভাই। মনির ভাই, এখানের ঠিকানাটা যদি আপনি একটু জানাতেন। মৎস্য বাংলার মোড়, মিরপুর, ঢাকা, গাবতলী 1, ঢাকা 1216, বড় বাজার। দর্শক, আপনারা এই ঠিকানায় আসলে এই মনির ভাইকে আপনারা পেয়ে যাবেন। উনি আরও একটু ডিসকাউন্ট রাখবেন। আমার এই চ্যানেলের নামটা আপনারা বললে আরও একটু ডিসকাউন্ট আপনাদেরকে দেবে। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।